আলাইকুম। ওইটা কাঁসার গ্লাস, ওই যে এক একটা গ্লাস এক এক রকম কারুকার্য করা, এগুলা এখন নেই, প্রায় 100 বছর হবে এগুলার বয়স।
বয়স সম্বন্ধে আমাদেরও ধারণা নেই।
এগুলা অনেক আগে বিলুপ্ত হয়ে গেছে, এখন আপাতত এগুলা ব্যবহার হয় না। এই গ্লাসগুলোর কারুকার্য দেখেন কত সুন্দর, এখন এগুলা করে না, এখন আমরা কাঁচের গ্লাস ব্যবহার করি। প্রায় 100 বছর হবে এগুলা।
বদনাটা ধরেন,
এই যে বদনাটা দেখছেন, এই বদনাটাও প্রায় 100 বছর হবে। এই বদনাটা অনেক কষ্ট হয়েছে জোগাড় করতে, পাওয়া গেছে না।
আপনি কি মাত্র আসছেন?
তো ওই যে তাজমহল, এটা একটা তাজমহল, এটা এখন নেই, এখন নতুন করে তৈরি করা হয়েছে।
আপনার নাম, কার সাথে নামটা কি? আচ্ছা দাঁড়ায়,
এটা প্রথম যে তাজমহল ছিল সেইটা এটা। আর ওইটা হইল সুরমাদানি। আগেকার মহিলারা, 100 বছর আগে মহিলারা ওই কাজল ব্যবহার করতো না, এরকম সুরমাদানি ব্যবহার করতো। এটা প্রায় 100 বছর বয়স হয়ে গেছে এটা।
রেডিওটা
এটা একটা রেডিও, ওইটার বয়সও প্রায় 100 বছর হয়েছে।
আমি বলি, এটা আসলে সত্যি কথা, আমি লিটল ফ্রেন্ডস কিন্ডারগার্টেনের প্রিন্সিপাল, লিটল ফ্রেন্ডস কিন্ডারগার্টেনের প্রিন্সিপাল আমি। এই রেডিওটা আমার বাবা যখন কাউন্সিলর নির্বাচন করছিল, আমার জন্মের আগে মনে হয় সেই সময় সরকার থেকে পাওয়া এই রেডিওটা। তাই আমি আমার বাবার স্মৃতিটাকে আমি অনেক কষ্ট করে ধরে রেখেছি। আমি আমার সবার কাছে দোয়া প্রার্থনা করি যেন সবাই সবার স্মৃতিটাকে এভাবে আঁকড়ে ধরে রাখতে পারে। আল্লাহ হাফেজ।
আর এইটা হইলো জাতি, যেটা দিয়ে ডাল ভাঙা হয়। এটা আমার দাদির আমলে, তখন ওনারা ব্যবহার করতেন, এখন এটা বিলুপ্ত হয়ে গেছে। আর ওইটা হচ্ছে কাঁসার হাঁড়ি, আগেকার মহিলারা ওইটার মধ্যে রান্না করতো, এটাও প্রায় 100 বছর বয়স হয়েছে। আর ওইটা হচ্ছে একটা মাটির দইয়ের হাঁড়ি,
কার জন্য?
হ্যাঁ এটা কলস, এটারও বয়স প্রায় 100 বছর হয়ে গেছে, সংগ্রহ করতে হয়েছে, অনেকদিন অনেকদিন হয়েছে। এখন এগুলা
এখনকার মানুষ এটার মর্মই বুঝে না। সবাই এখন নতুন নতুন ফিল্টারের পানি খায়, কিন্তু এটার পানি যে কত স্বাদ, এটা আসলে ব্যবহার যারা না করে তারা এটা জানে না। কিন্তু এটাকে সংরক্ষণ করে রেখেছে তাদেরকে ধন্যবাদ। এখন এই ঐতিহ্যবাহী জিনিসগুলো আমরা খুঁজে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই আরো জিনিস আসতেছে, আমি আনতেছি।
বসো যে দিকটাতে আমার নানা বসো যে আপনাদেরকে ওই সাইডে দিয়ে
আপনারা জিনিসগুলা খুলে রাখেন, টেবিলটা নিয়ে যাবেন। আমাদের প্রতিষ্ঠানে আজকে পিঠা উৎসব, এই উপলক্ষে আমরা কিছু ঐতিহ্যবাহী জিনিস সংগ্রহ করেছি। এই অনেক পুরাতন জিনিসগুলো, এইগুলা প্রায় 50 বছর আগে ব্যবহৃত হইতো, এগুলো আমরা সংগ্রহ করে এনেছি। আর ওইটা হচ্ছে পুরাতন একটা রেডিও, 50 বছর বয়স হবে এটা। আর ওই যে পাতিলটার 50 বছর বয়স হবে, যেটা এখন বিলুপ্ত, আমরা সংগ্রহ করেছি। আর এই যে কাঁসার জিনিসগুলা, এগুলা প্রায় 30-40 বছর আগে ব্যবহার হতো, আরো বেশি আগে।